Oh my God, oh my God, এ কি অবস্থায়, এ কি এত বড় সাপের খোসা আসলে আমার জীবনে, আমার লাইফে আমি প্রথম দেখলাম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Sadik Rahman থেকে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে সোবানের দাদা বাড়ি। তো ওর দাদা বাড়ি নাকি প্রচুর কদবেল হয়েছে, সেই কদবেল আমরা আনতে যাচ্ছি। তো যাওয়ার পথে একটু যাত্রা বিরতি নিলাম। তো যাওয়ার পথে বেশ ভালোই একটা মানে জায়গা দেখলাম, গ্রামের ভিতরে খুব সুন্দর মনোরম পরিবেশ। দেখেন একটা পার্কের মতন, যেখানে লেখা হচ্ছে মাহিম কানন। মাহিম কানন, ওই যে ওইখানে দেখা যাচ্ছে মাহিম কানন। তো অনেক ফুল গাছ এবং মানে পার্কের মতো ছোটখাটো একটা পার্ক, বিকালবেলা ঘুরতে আসার জন্য খুবই সুন্দর একটি জায়গা। তো সোবান, আমরা কি পরিমাণ কদবেল পাতে পারি?
কদবেল মোটামুটি ভালোই।
ভালোই পাবে না? ঠিক আছে, দেখি। আসলে আমরা এখন আছি মুলিয়া, এটা মুলিয়া না?
হ্যাঁ, এটা মুলিয়া বনগ্রাম।
মুলিয়া বনগ্রাম, মাহিম কাননের সামনে থেকে। তো আমরা আসলে সামনের দিকে যাই। সুন্দর একটি গ্রাম, এখানে মাছ ধরছে ভেসাল। আর এপাশে কিন্তু খালটা কিন্তু নদীর সাথে মিশে গেছে। আর খালের থেকে কিন্তু প্রচুর পরিমাণ স্রোত, শব্দ, গর্জন, এবং এই পাশেই কিন্তু নদী। এই নদীর সাথেই কিন্তু এটা হচ্ছে মুলিয়া বাজার থেকে সামান্য একটু এগোয়ে। এই সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু নদী। নদীর মধ্যে কিন্তু ভেসাল পাতা আছে। আর দেখেন পানির স্রোত কি দেখেন, এটা সম্ভবত সুইচ গেট। এটা সুইচ গেট, এটা খুলে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু পানির কিন্তু অনেক স্রোত। সামনে নদী, নদীতে মিশে যাচ্ছে এই খালের পানি। দেখেন। জালটা মানে অপরূপ সুন্দর একটা দৃশ্য। দেখেন।
কাকা কি মাছ পাচ্ছেন? সুসরো সাসরা কাল্লে কুল্লে, তো কাল্লে তো এটা দেখতেছি,
ওই যে পুঁটি মাছ আছে।
মাথায় কিন্তু টুয়া, টুয়া, ওটা টুয়া হয় না।
মনে হয়।
আরেকজন মানে খেয়াও দেওয়ার জন্য মোটামুটি 10 মিনিট ধরে কিন্তু একটা প্রিপারেশন চলছে, কিন্তু মানে কোথায় মাছ আছে আর কোথায় নেই মোটামুটি ধারণা করেই।
কোথায় ফেলবে? এই
এই দেখেন, এই যে সুন্দর একটা জালের খেয়াও পড়লো। ওই যে একটা কাল্লে পেয়েছে, কাল্লে। ওই যে চলে আসছি সুবানের দাদা বাড়ি। তো এই কালুকে পাইছি। কালু এদিক লোক। হ্যাঁ, এই যে ডাক দিলেই কিন্তু ডাকের না। এ হচ্ছে কালু, আর এই হচ্ছে সেই কদবেল। অবশ্য আমার হ্যাঁ অর্ধেক পাড়া হয়েছে, অর্ধেক আছে।
অর্ধেক পাড়া হয়েছে আর অর্ধেক আছে।
তো আমরা অর্ধেক অলরেডি ব্যাগে ভরে ফেলছি। মানে
কোন দাদারা
এই ব্যাগেই কিন্তু কদবেল একটু দেখাই। এরপরে তো আসলে এই হচ্ছে সেই
ভাই আপনি আরেকটা জায়গা যাবেন?
কোথায়, হ্যাঁ ওইটা কি
দাদা এই জায়গা একটু বাগান বাড়ির মতো বানাইছে।
ও তোমার দাদা আবার বাগান বাড়ি বানাইছে, চলো একটু দেখে আসি। আচ্ছা, এটা হচ্ছে তার পুকুর, পুকুর এবং গরু খামার পাশাপাশি কিন্তু। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাগান বাড়ি দেখতে। দাদা বাগান বাড়ি বানাইছে। এই যে এটা, হ্যাঁ ও এটা হচ্ছে বাগান বাড়ি না, এটা আসলেই বাগান,
পুকুর
সুইমিং পুল। শহরের বাসায় এটা সুইমিং পুল নাকি? মানে গা, এটা হচ্ছে বাগান বাড়ি। মোটামুটি ওর দাদা এখানে আসে দাদিকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে, ছোট ছোট করে এখানে আসে।
ছোট ছোট করে করে কামানো।
এই দেখেন সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশে সবুজ সরু রাস্তা এবং এখানে কিন্তু ঘাস লাগানো আছে। এবং
বাইরে কত বড় সাপের ফুস।
কো কো করে, oh my god, oh my god, oh my god, কি অবস্থা!
আমার তো ভয় এসে গেছে।
এই সম্ভবত দাদা কলম বানছে, গুটি কলম। আর এই দেখেন বাবা, ওরে বাবা, আমি যেটা ধারণা করছিলাম সম্ভবত পাশে নার্সারি আছে, বাগান বাড়ি যদি এই বড়, ও মাই গড, এ কয় হাত হবে সোহান?
আমার তো মনে হচ্ছে যে 5 হাত তো হবে।
5 হাত, আর ভিতরে রয়েছে কিন্তু। ও মাই গড, ও বাবা, দেখেন মানে খোসাটা দেখেন, খোসাটার মানে মাথায় নষ্ট।
ভাই আমার তো ভয় করতেছে।
হ্যাঁ, আমার তো মানে ভয় করতেছে যে আশপাশ গাছের তো না নেমে পড়ে। হ্যাঁ, তো আসলে দেখেন কি বড় একটা সাপের খোসা, মানে আমি যে এখানে আমার গার ভিতরে শিউরে উঠছে ভাই, মানে এত বড় সাপের খোসা আমি জীবনে দেখি না, এই প্রথম দেখলাম। দেখেন বাপ রে বাবা, মাথায় নষ্ট। এ তো পাকা সাপ, পুরো পাকা সাপ, তাই না সোহান? পুরো পাকা সাপ। ও মাই গড। মানে এটা হচ্ছে যেটা বলে আছে আমরা গোক্ষ সাপ বলি, সেই গোক্ষ সাপ। মানে এই এলাকায় মূলত এই ধরনের সাপই সব থেকে বেশি বিষাক্ত বলে জানি।
আমি প্রচুর ভয় পেয়ে গেছি, মানে আর কি বলবো,
মানে 5 হাতের নিচেই না, 5 হাতের নিচেই না, মানে এত মোটা খোলস, মনে হয় রান্না করলে দেখা গেল যে মোটামুটি 2-3টা ফ্যামিলি
চাকজুং ভালো খেতে পারবে।
হ্যাঁ সুন্দরভাবে খেতে পারবে। সোবান এই যে নিম পাতা নিছে, নিম পাতা দেখাও, নিম পাতা আর মেহেদি পাতা কই, নিম পাতা কই? তো আমাদের কাজ শেষ পর্যায়ে, তো আমরা এখন কিন্তু আমাদের গ্রামের সরু রাস্তা দিয়ে আমরা আবার শহরের দিকে চলে যাব। এটা কি মেহেদি পাতা? মেহেদি পাতা নিম পাতা দিয়ে কি করবা?
এটা
গায়ে লাগাবা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকের মতো বিদায়, বাই।
দুটাই ঠিক আছে। বিদায়, বাই বাই।
তো এটা হচ্ছে সুবহানের দাদার নৌকা।
ধান কেটে নিয়ে এসে হাতে করে।
ধান কিনে আসে না?
হ্যাঁ, ধান কেটে।
এই খালে কিন্তু ছোট ছোট অনেক নৌকা, নৌকা এই যে, আর ওইটা হচ্ছে সুবহানের দাদার নৌকা। বেশ সুন্দর ছোট খাল বাড়ির পাশে। কিন্তু একটা জিনিস, এখানে কিন্তু বাচ্চা কাচ্চাদের খুব সতর্কতার সাথে রাখতে হবে না? আচ্ছা, ওইখানে কিন্তু আরো নৌকা আছে এবং খুব সুন্দর একটা পরিবেশ। আমরা যাওয়ার পথে কিছু মুহূর্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন, একটা বহুত পুরানো একটা বটগাছ, আর এই সাইডে মন্দির, আর আমার এই যে এই সাইডেও কিন্তু মন্দির। দেখেন, খুব সুন্দর একটি জায়গা। এটা সলিং সব জায়গায় কিন্তু পাকা করা, এবং এইখানে কিন্তু মুরব্বীরা বসে থাকে সব।